মসজিদ, মক্তব ও ঈদগাহ মাঠের মতো গাইবান্ধায় ধর্মীয় প্রতিষ্ঠানের নামে এডিবি ও রাজস্ব খাতের প্রায় তেরো কোটি টাকার প্রকল্প এখন শুধু কাগজ কলমেই সীমাবদ্ধ। অভিযোগ উঠেছে, সংশ্লিষ্ট প্রকল্প সভাপতিদের স্বাক্ষর জাল করে তুলে নেওয়া হয়েছে টাকা, যেখানে প্রতি লাখে পঁয়ত্রিশ হাজার টাকা করে নিয়ে বিক্রি করা হয় লাখ লাখ টাকার এসব প্রকল্প। তাই বরাদ্দকৃত অর্থের আনাকড়িও মেলেনি প্রকল্প বাস্তবায়ন কমিটির সংশ্লিষ্টদের হাতে। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে শেষ পর্ব, জানাচ্ছেন শওকত সাগর।
দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে গাইবান্ধা জেলা পরিষদের অনুকূলে এডিবির সাধারণ বরাদ্দের আওতায় তিনশো সত্তরটি প্রকল্পের জন্য ছয় কোটি টাকা বরাদ্দ করা হয়। এছাড়া একই অর্থ বছরে রাজস্ব তহবিলের আওতায় গৃহীত চৌচল্লিশটি প্রকল্প বাস্তবায়নের জন্য এক কোটি বারো লাখ টাকার বরাদ্দ দেওয়া হলেও বাস্তবে হয়নি কোনো কাজ। এরপর দুই হাজার উনিশ বিশ অর্থ বছরেও এডিবির সাধারণ বরাদ্দের আওতায় তিনশো আটত্রিশটি প্রকল্পে পাঁচ কোটি সাতাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়। তবে বরাদ্দ দিলেও সংশ্লিষ্ট প্রকল্প সভাপতিদের স্বাক্ষর জাল করে বরাদ্দকৃত টাকা আত্মসাতের অভিযোগ উঠে জেলা পরিষদের কতিপয় কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে। অথচ কোথাও কোনো স্বাক্ষর না করলেও বরাদ্দের টাকা গেল কোথায় বা বরাদ্দ সম্পর্কে কিছুই জানেন না প্রকল্প সভাপতিরা।
এই বিশ বছরের মধ্যে জেলা পরিষদ থেকে আমরা ঈদগাহ মাঠের জন্য কোনো অর্থ বরাদ্দ পাইনি।
অপরদিকে ইউনিয়নের পূর্ব গাবগাছি কোরবান আলীর বাড়ির সামনের মক্তব ঘর উন্নয়নে দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে এডিবির সাধারণ খাতে দুই লাখ টাকা বরাদ্দ থাকলেও কিছুই জানেন না মক্তব পরিচালনা কমিটি।
জেলা পরিষদ থেকে আজ পর্যন্ত আমরা কোনো অনুদান পাইনি।
এদিকে নিজ এলাকার ধর্মীয় প্রতিষ্ঠানের নামে জেলা পরিষদে কাগজে কলমে বরাদ্দ থাকার পরও অর্থ না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে টাকা আত্মসাৎকারীদের বিচারের দাবি করেন ওই এলাকার বাসিন্দারা।
উন্নয়ন বাবদে দুই লক্ষ টাকা এসেছিল, আমরা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পাইছি।
কমিটির বা আমরা মসজিদের মুসল্লি কেউ সেই টাকাটা পাইনি।
তুলি আত্মসাৎ করে খেয়েছে তাদের আমরা বিচার চাই।
তবে এ ব্যাপারে সংশ্লিষ্টদের বক্তব্য জানতে বারবার গাইবান্ধা জেলা পরিষদে গেলেও কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে জেলা পরিষদের অর্থ হরিলুটের বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে দেখা যায় অনিয়ম ও দুর্নীতির দীর্ঘ ফিরিস্তি, যা দেখে যে কেউ হতবাক হবে। এদিকে সচেতন নাগরিকরা বলছেন, এখনই জেলা পরিষদের এসব দুর্নীতি না রুখলে ভবিষ্যতে নিতে পারে ভয়াবহ রূপ।
এই যত প্রজেক্ট হয়েছে, যদি প্রতিটি প্রজেক্ট ধরে আমরা তদন্ত করি, আমরা মনে করি এখানে দুর্নীতির জায়গা আমরা খুঁজে পাবই এবং তার ভিত্তিতে তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানাতে পারব।
অপরদিকে অভিযোগ পেলেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা মুঠোফোনে জানালেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জেলা পরিষদ শাখার এই উপসচিব।
আপনি তাদের সঙ্গে কথা বলে একটু দেখতে পারেন আর কি, ঠিক আছে? আর আমরা অভিযোগ করলে আমরা যথাযথ নিয়মে আমরা ব্যবস্থা নিই।
দুই হাজার আঠারো উনিশ ও দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে এডিপির সাধারণ ও রাজস্ব খাতে প্রায় তেরো কোটি টাকা বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বরাদ্দ হলেও সে সম্পর্কে জানেনই না অধিকাংশ প্রকল্প সভাপতিগণ। বিষয়গুলো গুরুত্বের সাথে নিয়ে তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি গাইবান্ধাবাসী। Shawkat Sagar, Ananda T V, national desk.